আসসালামু আলাইকুম। School Of Math এর আজকের এই ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের তৃতীয় অধ্যায়ের চার নম্বর এই প্রশ্ন আলোচনা করব। চার নম্বর প্রশ্নে বলা হলো যে ত্রিপদী রাশির ঘন নির্ণয় করতে হবে। তো এখানে কতে আমরা দেখতে পেলাম যে X plus Y plus three এই রাশির আমরা ঘন নির্ণয় করব, অর্থাৎ কিউব করব। এখন তোমাদের অবশ্যই A plus B plus C whole কিউবের ওই সূত্রটা অবশ্যই জানতে হবে। তো শুরুতেই A plus B plus C whole কিউবের যে সূত্র এটা আগে জানব। সূত্রটি হলো A cube plus B cube plus C cube plus three A square B, মানে দুইটা করে নিতে হবে, এ স্কোয়ার বি, তারপর থ্রি এ বি স্কোয়ার, মানে স্কোয়ারটা একবার এ এর ওপর হবে, পরের বার গিয়ে বির ওপর হবে, এভাবে তোমাদের এটা খেয়াল রাখতে হবে। তারপর three B square C, three B C square, three A square C plus three A C square plus six A B C. এটা হলো তোমাদের A plus B plus C whole কিউবের সূত্র। এই সূত্র অনুযায়ী আমরা এবার ক নম্বর যে রাশি দেওয়া আছে সেটা হলো আমাদের X plus Y plus three, এটা আমরা কিউব করব। এটাকে আমি এ মনে করব, এটাকে আমি বি মনে করব, এটাকে সি মনে করব। তো এই সূত্র অনুযায়ী আমি যে সূত্র লিখলাম এই সূত্র অনুযায়ী তাহলে আমরা লিখতে পারি X cube Y cube three cube plus three X square Y plus three X Y square plus three Y square into three plus three Y three square plus three X square into three plus three X into three square. অর্থাৎ আমি এখানে মিল করলাম, প্লাস শেষে আমরা লিখব six X Y into three. তাহলে A cube plus B cube plus C cube plus three A square B plus three A B square plus three B square C plus three B C square plus three A square C plus three A C square plus six A B C, এই সূত্র আমরা মিল করলাম।
এবার হিসাবটা আমাদের করতে হবে। এখানে এক্স কিউব, এখানে ওয়াই কিউব, এখানে থ্রি উপর কিউব মানে টোয়েন্টি সেভেন, এখানে আমরা থ্রি এক্স স্কোয়ার ওয়াই এটাই রাখবো, এখানে থ্রি এক্স ওয়াই স্কোয়ারই রাখবো, এখানে তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার অর্থাৎ নাইন ওয়াই স্কোয়ার, এখানে নাইন আর থ্রি টোয়েন্টি সেভেন ওয়াই, আর এখানে তিন তিরিকে নয় নাইন এক্স স্কোয়ার, আর এখানে টোয়েন্টি সেভেন এক্স প্লাস এখানে তিন ছয় আঠারো এক্স ওয়াই। খ নাম্বার আমাদের যে রাশি দেওয়া হলো সেটা হলো two X plus three Y minus Z. আমরা এটাকে ঘন করব। তো আমরা কিন্তু সূত্র প্লাসের সূত্র অনুযায়ী সাজায় নেব। তো সেক্ষেত্রে টু এক্স হলো এ, তার মানে এ কিউব, থ্রি ওয়াই হলো বি, বি কিউব, আর এখানে মাইনাস জেড হলো সি, এটা হলো C cube, plus three A square B, two X B মানে হলো three Y plus three A B square plus three B square C, C মানে হলো minus Z, plus three B C square, C মানে হলো minus Z, plus three A square C, C মানে হলো minus Z, plus three A C square plus six A মানে হলো টু এক্স, বি মানে হলো থ্রি ওয়াই, আর সি মানে হলো মাইনাস জেড। তাহলে এখানে টু এক্সের উপর কিউব মানে এইট এক্স কিউব, এখানে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব, এখানে মাইনাস জেড কিউব। মাইনাসের উপর পাওয়ার যদি বিজোড় হয় তাহলে কিন্তু মাইনাসই থাকবে, আর পাওয়ার জোড় হলে তখন প্লাস হয়ে যায়। এখানে তাহলে টুর উপর স্কোয়ার করলে ফোর হবে, আর তিন ত্রিকে নয়, তার মানে thirty six X square Y, চার নং ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই পেলাম। তারপর এখানে থ্রির উপর স্কোয়ার মানে কি নাইন, আর এখানে তিন দোকান ছয়, তার মানে কি ছয় নং চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার। এখানে তাহলে এই মাইনাস প্লাসে মাইনাস হবে, এখানে তিন ত্রিকে নয় আর তিন গুণ করলে সাতাশ ওয়াই স্কোয়ার জেড। এখানে আমরা পাবো, এখানে মাইনাসের উপর যেহেতু স্কোয়ার তাহলে এটা প্লাস হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা এখানে নাইন ওয়াই জেড স্কোয়ার লিখব।
এরপর এখানে মাইনাস প্লাসে মাইনাস হবে, আর টুর উপর স্কোয়ার গেলে ফোর হবে, তার মানে তিন চারে বারো এক্স স্কোয়ার জেড হবে। এখানে মাইনাসের উপর স্কোয়ার গেলে প্লাস হবে, আর এখানে তিন দুগুণ ছয় এক্স জেড স্কোয়ার, আর এখানে মাইনাস প্লাসে মাইনাস হবে, আর এখানে তিন দুগুণ ছয় ছত্রিশ এক্স ওয়াই জেড। এটাই হলো অ্যান্সার। গ নাম্বার রাশিটি হলো X square plus three X plus five, এটাকে আমরা কিউব করব। তো তাহলে A cube plus B cube plus C cube plus three A square B plus three A B square plus three B square C B square C plus three B C square plus three A square C plus three A C square plus six A B C. এবার যদি আমরা হিসাব করি তাহলে আমরা এখানে পাবো এক্স এর পাওয়ার সিক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের উপর পাওয়ার থ্রি মানে হলো এখানে সিক্স হবে। সূচকের নিয়মে পাওয়ার কিন্তু এখানে যোগ হয়ে তোমার সিক্স হবে। আর এখানে থ্রির উপর কিউব মানে টোয়েন্টি সেভেন এক্স কিউব, আর এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ, আর এখানে আমরা তিন তিরিকে নয়, আর এক্স স্কোয়ারের উপর স্কোয়ার মানে পাওয়ার ফোর, আর এক্স মানে হলো পাওয়ার ফাইভ, আর এখানে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার মানে এক্স পাওয়ার ফোর, আর এখানে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, আর পাঁচ গুণ করলে সাতাশ গুণন তাহলে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ এক্স স্কোয়ার, আর এখানে তিন তিরিকে নয় আর হলো পঁচিশ, তাহলে নাইন ইন্টু টোয়েন্টি ফাইভ দুইশো পঁচিশ, তাহলে এখানে দুইশো পঁচিশ এক্স প্লাস এখানে তিন পাঁচ পনেরো, এক্স পাওয়ার ফোর, কারণ এক্স স্কোয়ারের ওপর স্কোয়ার মানে পাওয়ার ফোর। আর এখানে পঁচিশ আর তিন গুণ করলে পঁচাত্তর এক্স স্কোয়ার, আর এখানে তিন পাঁচ পনেরো, ছয় পনেরো নব্বই, এক্স স্কোয়ারের সঙ্গে এক্স গুণ করলে এক্স কিউব। সর্বশেষ আমরা এখানে হিসাবটা করব যে এখানে এক্স পাওয়ার সিক্স থাকবে, এখানে নাইনটি আর টোয়েন্টি সেভেন যোগ করলে আমরা পাবো একশো সতেরো এক্স কিউব, পঁচিশ, সেটা এভাবেই রাখবো, সমস্যা নেই। তারপর হলো nine x to the power five আর নাই একটাই, তারপর twenty seven x to the power four, বিয়াল্লিশ forty two x to the power four, আর আমাদের থেকে যায় এক্স স্কোয়ারের আমরা দেখবো এখানে one thirty five x square আর সেভেন্টি ফাইভ এক্স স্কোয়ার, দুইশো দশ এক্স স্কোয়ার প্লাস, এখন আমরা দেখব শুধু এক্স এর একটা পদ আমরা পেলাম, সেটা হলো দুইশো পঁচিশ এক্স। তাহলে ঘ নম্বর আমাদের রাশিটি হলো X Y plus Z minus three, আমরা এটা কিউব করব। তো এক্স ওয়াই এটা হলো এ, তাহলে এ কিউব, জেড হলো B, B cube, minus three হলো সি, সি কিউব। তাহলে আমরা এখন থ্রি এ স্কোয়ার, এ মানে হলো এক্স ওয়াই এর উপর স্কোয়ার, এ স্কোয়ার বি মানে হলো Z plus three A B square plus three B square C, C মানে হলো minus three plus three B C square minus three উপর square plus three A square C plus three A C square plus six A B C. এখন আমরা হিসাবটা করে নেব। তাহলে এক্স এর উপর কিউব, ওয়াই এর উপর কিউব আসবে, আমরা ভেঙে ভেঙে লিখব এক্স ওয়াই কিউব, এখানে জেড কিউব, মাইনাসের উপর পাওয়ার বিজোড় থ্রি, এ কারণে মাইনাসই থাকবে, থ্রির উপর কিউব করলে টোয়েন্টি সেভেন, আর এখানে three X square Y square Z plus, কারণ এই স্কোয়ারটা এক্সের উপরে যাবে ওয়াইয়ের উপরে যাবে, তারপর প্লাস এখানে three X Y Z square, এখানে মাইনাস প্লাসের মাইনাস তিন তিরিকে নয় জেড স্কোয়ার।
এখানে মাইনাস থ্রি উপর স্কোয়ার মানে কি এখানে প্লাস নাইন হবে, নাইন আর থ্রি টোয়েন্টি সেভেন জেড। আর এখানে মাইনাস প্লাসে আমরা মাইনাস পাবো, তিন তিরিকে নয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আর এখানে আমরা মাইনাস থ্রি উপর স্কোয়ার করলে নাইন পাবো, নাইন, আর এখানে থ্রি মানে টোয়েন্টি সেভেন এক্স ওয়াই পাবো। আর এখানে মাইনাস প্লাসে মাইনাস হবে, তিন ছয় আঠারো এক্স ওয়াই জেড। এবার পাঁচ নম্বর প্রশ্ন আলোচনা করব। বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। এখন উৎপাদক কি, উৎপাদকের বিশ্লেষণ কি, এগুলো তোমাদের আগে জানতে হবে। উৎপাদক হলো কোনো রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে আমরা প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলবো। আর উৎপাদকের বিশ্লেষণ হলো কোনো বীজগাণিতিক রাশির উৎপাদকগুলো নির্ণয় করার পর রাশিটিকে উৎপাদকগুলো গুণফলরূপে যদি প্রকাশ করা যায় তবে তাকেই বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। তো আমরা এখানে যে রাশিগুলো দেখতে পাই এই রাশিগুলোর ক্ষেত্রে শুরুতে তিনটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে। এক, কোনো কিছু কমন যায় কিনা, দুই, কোনো সূত্র পড়ে কিনা, তিন, মিডল টার্ম হয় কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখানে কতে দেখতে পাই যে এক্স কিউব প্লাস ওয়ান, তো এক্স কিউব প্লাস ওয়ান আমরা এখানে কিন্তু এই রাশিতে কোনো কিছু কমন নিতে পারি না ওইভাবে। তো আমরা এখানে দেখতে পাই এখানে একটা সূত্র পড়ে যায়, উৎপাদক বিশ্লেষণের সূত্র হলো A cube plus B cube, ওই সূত্র পড়ে যায়। তাহলে এক্স কিউব প্লাস ওয়ান এই রাশিটা আমরা কি করব, শুরুতেই আমরা এটা সূত্র ফেলবো, যেহেতু একটা সূত্র মিল করা যায়। সূত্র হলো A cube plus B cube, A plus B into A square minus A B plus B square. তাহলে এখানে আমরা যদি ওয়ানের ওপর মনে মনে কিউব চিন্তা করি তাহলে A plus B into A square minus A B, A মানে এক্স, বি মানে ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের ওপর স্কোয়ার। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এটা লিখতে পারি X plus one into X square minus X plus one. খ নাম্বার, তো আমরা এখানেও মনে মনে ওয়ান ধর কিউব ধরবো, ওয়ানের ওপর কিউব ধরবো। তো সেক্ষেত্রে আমরা এখানে কিউবের সূত্র যেটা জানি A cube minus B cube, এটা সূত্র হলো A minus B into A square plus A B plus B square. তো A minus B into A square plus A B plus B square, সেক্ষেত্রে আমরা লিখতে পারি X square plus X plus one.
X to the power six minus seven hundred twenty nine. এখানে আমরা চিন্তা করব যে আসলে কোনো কিছু আমরা সূত্র ফেলতে পারি কিনা, যেহেতু এখানে কমন যায় না। সেক্ষেত্রে এখানে আমরা যদি এক্স কিউবের ওপর স্কোয়ার দেই আর সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন, এখানে আমরা যদি সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইনকে রুট করি তাহলে আমরা এখানে টোয়েন্টি সেভেন পাবো, আর টোয়েন্টি সেভেনের যদি স্কোয়ার করা হয় তাহলে আমরা সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন পাবো। তার মানে টোয়েন্টি সেভেনের ওপর আমরা কি করব, স্কোয়ার দেব। তো আমরা কিন্তু অবশ্যই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র সেটা অবশ্যই আমরা জানি যে A plus B into A minus B. তাহলে আমরা এখানে লিখতে পারি A plus B into A minus B. এখানে আবার একটা সূত্র ফেলা যায়, সেটা হলো কি A cube plus B cube. এই যে দেখো এই সূত্র আবার পড়বে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি A plus B into A square minus A B plus B square. এই সূত্র আমরা এখানে মিল করব। তাহলে এ মানে হলো এক্স কিউব আর বি মানে হলো থ্রির উপর কিউব দাও, A cube plus B cube, আর এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আসবে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো আমাদের A plus B into A square minus A B, A B plus B square, R A minus B, A minus B into A square plus A B plus B square. এখন যদি আমরা এখানে একটু হিসাব করে নেই তাহলে লিখতে পারি X square minus three X plus nine, আর এখানে X minus three into X square plus three X plus nine. সর্বশেষ ঘ নাম্বার রাশিটি হলো আমাদের X cube plus three X square plus three X plus nine. আমরা এখানে দেখব যে আসলে কোনো কিছু আমরা কমন নিতে পারি কিনা। তো আমরা যদি দুইটা করে পদ নিয়ে চিন্তা করি, এই দুইটা পদে আমরা কিন্তু এক্স স্কোয়ার কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস থ্রি হবে। আবার এখানে এই দুইটা থেকে যদি আমি থ্রি কমন নেই তাহলে এক্স প্লাস থ্রি হবে। কমন নেওয়ার অর্থ হলো যেটা মিল থাকবে, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স কিউব, মানে ছোটটাই কিন্তু বড়টার ভেতর থাকবে। তাহলে এখানে এক্স স্কোয়ার হলো ছোট, সেক্ষেত্রে কিউবের ভেতর আমরা এটা পাবো, এক্স স্কোয়ার কমন নিলাম। তো এক্স কিউব থেকে এক্স স্কোয়ার কমন গেলে এখানে এক্স থাকবে আর এখানে থাকবে শুধু থ্রি, এ স্কোয়ার তো কমনই যাবে। আর এই দুইটা পদ থেকে থ্রি যদি কমন যায় তাহলে এখানে থাকে শুধু এক্স, আর নাইনের ভেতরে একটা থ্রি এখানে থেকে যাবে।
তো আমাদের কমন এখানে উৎপাদক কি দাঁড়ালো? X plus three, X plus three হলো আমাদের কমন উৎপাদক, আর এখানে থেকে যায় এক্স স্কোয়ার প্লাস থ্রি।